প্রত্যেকটা মহিলারা নিয়ম মেনে, বিবাহিত মহিলারা নিয়ম মেনে, শুধু বিবাহিত মহিলারা নন, এবং এখানে অবিবাহিত মহিলারা, বাচ্চারা, সমস্ত মেয়ে, নারী পুরুষ নির্বিশেষ সকলেই করতে পারেন এই নীলষষ্ঠীর ব্রত। কন্যা এবং তাদের পুত্র সন্তানের জন্য ষষ্ঠীর ব্রত পালন করেন তাদের মঙ্গল কামনার জন্য এবং তারা যেন সুস্থ জীবনযাপন করে এবং ভালো থাকে, সুস্থ থাকে, নীল ষষ্ঠীর ব্রত পালন করে থাকেন। এই জন্য নীল ষষ্ঠী পরে আমাদের চৈত্র মাসের লাস্টের দিকে, মানে লাস্টের আগের আগের দিনকে, আমাদের যেদিন চড়ক হয় তার আগের দিনকে আমাদের পরে এই নীল ষষ্ঠীর পুজো। ভক্তি ও নিষ্ঠার সঙ্গে যদি মহাদেবের কাছে কিছু চাওয়া যায়, নিশ্চয়ই পাওয়া যায়। তো মনের মধ্যে ভক্তি নিয়ে আসলে, সরল মানবিকতার সঙ্গে আমরা যদি মহাদেবকে ডাকি, আমরা কিন্তু সমস্ত কিছুই মহাদেবের কাছে পেতে পারি। মহাদেব হচ্ছে আমাদের ভগবানের খুবই পরম ভক্ত। বলা হয়েছে যে ভক্তদের মধ্যে শিব হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ ভক্ত। সেই জন্য আমাদের বিষ্ণুর প্রধান ভক্ত হচ্ছে মহাদেব। তো মহাদেবকে আমরা যদি ভালোবাসি, বাবা তারকনাথকে, তো আমাদের কিন্তু বিষ্ণুকে ভালোবাসতে হবে, আর বিষ্ণুকে ভালোবাসলে মহাদেবকে ভালোবাসতেই হবে। তো আমাদের শিব হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ পরম ভক্ত বিষ্ণুর। তো মহাদেবের কাছে যদি আমরা প্রাণ ভরে সুন্দর করে কিছু চাই, মহাদেব কিন্তু আমাদের খালি হাতে ফেরাবে না। তো মনে ভক্তি ভরে শক্তি সঞ্চয় করে মহাদেবের কাছে ডাকতে হবে। বছরের এটা শেষ ষষ্ঠী, নীলের পুজো নীল ষষ্ঠীর মধ্য দিয়েই চৈত্র সংক্রান্তির চড়ক উৎসবের ঠিক আগের দিন ধুমধাম করে পালন করা হয়। সনাতন বাঙালিরা এই লোক উৎসব নীলের পুজো সাধারণত নীল ও লীলাবতী নামে এক বিবাহিত উৎসব অনুষ্ঠিত হয়। নিয়ম মেনে ওই দিন বিবাহিত মহিলারা কন্যা পুত্র সন্তানের মঙ্গল কামনার জন্য নীল ষষ্ঠীর ব্রত পালন করে থাকেন প্রত্যেকটা বিবাহিত মহিলারা। ষষ্ঠীর পরের দিনই চৈত্র মাসের শেষ দিন হয়, আর ওই চৈত্র সংক্রান্তি পালন করে নীলের পুজোর পরের দিন আমরা একটা নতুন বছরের সূচনা হয় এবং আমাদের বাংলা নববর্ষ সূচনা হয়। দু হাজার চব্বিশ এগারোই এপ্রিল বৃহস্পতিবার। নীল ষষ্ঠীর আগের দিন অতি অবশ্যই সংযম করবেন, আমি পরেও বলে দিয়েছি। নিরামিষে আহার গ্রহণ করবেন। যারা বৈষ্ণব ভক্ত তাদের জন্য বলছি না, যারা বৈষ্ণব ভক্ত না বা শিবের উপাসক নয় এবং তা যারা আমিষ আহার গ্রহণ করেন তাদের জন্য বললাম, নিরামিষ আহার গ্রহণ করে পরের দিনকে সারাদিন উপবাস থেকে সন্ধ্যের পর শিবের মাথায় জল দিয়ে সংযম করবেন এবং সারাদিন উপবাস থাকবেন। তারপরে ফল নেবেন, সাবু নিতে পারেন, ফল নিতে পারেন। আর যারা একদমই উপবাস থাকতে পারবেন না নির্জলা, তারা শরবত নিতে পারেন। আর শরবত নিয়েও তাদের অসুবিধা হলে ফল আহার গ্রহণ করে।
পুজোর উপোস করতে পারেন। তো এইভাবে শিবের বাবা তারকনাথের উপোস আপনারা করতে পারেন, নীলের বাতি দিতে পারেন সন্ধেবেলা। সময়টা আমি বলে দিয়েছি যে বাতি দেওয়ার সঠিক সময় কখন। এইভাবে আপনারা নীল পুজোর উপোসটা করবেন। আর ওই দিনকে পরের দিনকে অতি অবশ্যই ব্রাহ্মণের ঘরে মিষ্টি এবং এখনও মন্দিরে আপনারা সিদে বলতে আপনারা একটা কেন অনেক কটাই দিতে পারেন, সিদে দিয়ে আসবেন মন্দিরে কিংবা ব্রাহ্মণের বাড়ি মিষ্টি সিধে দিয়ে এসে এবং দক্ষিণা দিয়ে এসে তারপরে জল গ্রহণ করবেন। ব্রাহ্মণকে মিষ্টি খাইয়ে তারপরে আপনারা নিজেরা সেবা নেবেন। শিবের মাথায় যখন জল দেবেন অতি অবশ্যই ওং শিবায় নম, ওং শিবায় নম, অং নম শিবায় নম, এইটা হচ্ছে সবথেকে সহজ মন্ত্র। এইভাবে মন্ত্র বলে আপনারা বাবা তারকনাথের মাথায় জল দিতে পারেন। তো এইভাবে আপনারা নীল পুজোর উপোসটা করবেন। কোনো শঙ্খধ্বনি বা কোনো পানি শঙ্খ ব্যবহার করবেন না বাবা তারকনাথের ক্ষেত্রে। পানি শঙ্খ কিংবা শঙ্খধ্বনি, তুলসীপত্র এগুলো বর্জনীয়। তো এই সব জিনিসগুলো বাবা তারকনাথের পুজোয় ব্যবহার করবেন না, নীল ষষ্ঠীতেও করবেন না, শিবের উপোসেও করবেন না। আর যখন জল ঢালবেন জলটা যেন সুতোর মতন ওপর থেকে সরু হয়ে পড়ে বাবা তারকনাথের মাথায়, এটাই কিন্তু নিয়ম। শিবের উপোস করলেন এবং নীল ষষ্ঠীর পুজো ব্রত পালন করলেন, নিষ্ঠার সঙ্গে ভক্তি ভরে বাবা তারকনাথকে ডাকলেন, মনোবাঞ্ছা পূর্ণ বাবা তারকনাথ করবেই। তো মা ষষ্ঠীর পুজো এবছর আমাদের শেষ দিন। তবে নীল পুজোর আগের দিন অতি অবশ্যই অধিবাস করা হয়, মানেই নিরামিষই আহার গ্রহণ করা হয়। নীল পুজোর আগের দিন আমাদের বাবা তারকনাথের জন্য আমরা কিন্তু এই নীল পুজোর উপবাস রাখি এবং নীলের উপবাস আমরা প্রথা অনুযায়ী গঙ্গা স্নান করা, দিনের দিন আগের দিনকে গঙ্গা স্নান করা অতি আবশ্যক। এখানে নীল পুজো করার সময় আমাদের বেশ কিছু উপকরণ লাগবে, যেমন আমাদের এখানে কর্পূর, সিদ্ধিপাতা, ফুলের মালা, আকন্দ ফুলের মালা, মধু, ঘি, পাঁচ রকম হোক, ন রকম হোক, সাত রকম হোক ফল এবং আকন্দ ফুল, মোমবাতি, নীল রঙের একটা, নীল পুজো যেহেতু নীল রঙের একটা মোমবাতি লাগবে, আর পঞ্চপ্রদীপ, ঘিয়ের প্রদীপ, মাটির ঘিয়ের প্রদীপ, এমনি প্রদীপ, সমস্ত কিছু এখানে লাগবে। তো নীল পুজো যদি বাড়িতে নিষ্ঠা সহকারে করেন তাহলেও খুব ভালো, সেটাও করা যাবে এবং যদি মন্দির থাকে কাছে পিঠে সেখানে গিয়েও নীল পুজোর উপবাসের ব্রত পালন করা যাবে এবং অল্প একটু মিষ্টি কিংবা বাতাসা নিয়ে দেওয়া যায়। এবং ওই দিনকে নীল পুজোয় আমাদের বাবা তারকনাথের মাথায় জল ঢালা হয়, পাঁচ রকমের ফল। বাবা তারকনাথের মাথার উপরে চন্দনের ডাস্ট, যেটা আমরা চন্দনের গুঁড়ো বলছি, সেই চন্দনের গুঁড়ো আমরা দিতে পারি, এটা কিন্তু খুবই ভালো। এবং তারপরে কিন্তু আমরা হলুদ দিতে পারি, বাবা তারকনাথ হলুদ দিয়ে মাখাতে পারি কিংবা হলুদের তিনটে ফোঁটাও দিতে পারি।
শাস্ত্রবিধান অনুযায়ী আমরা যদি মহাদেবকে ডাকতে পারি এবং মহাদেবের আরাধনা করতে পারি, ভগবান তাহলে খুবই প্রসন্ন হন এবং খুবই খুশি হন। পঞ্চামৃত অভিষেকের মধ্যে দুধ, দই, ঘি, শক্কর, মধু সমস্ত জিনিস একসঙ্গে নিয়ে বাবা তারকনাথের মাথায় আমি দিয়ে দিচ্ছি। আমি পরেও বলে দিয়েছি যে পঞ্চামৃত অভিষেকটা কী কী দিয়ে বানানো যাবে, তবে এর মধ্যে তুলসীপত্র নয়, বেলপত্র দেওয়া যেতে পারে, কিন্তু আমি পরে বেলপত্র চন্দন লাগিয়ে বেলপাতা তিনটি পাতার মধ্যে চন্দন লাগিয়ে বাবা তারকনাথের মাথার উপরে দিয়ে দিয়েছি। এখানে বেশ কিছুটা আতপ চাল দিয়েছি, অখণ্ড আতপ চাল একদমই দেয়া যাবে না। এখানে আতপ চাল জলে ধুয়ে চন্দন লাগিয়ে বাবা তারকনাথের মাথায় দিয়ে দিতে হবে। একটা পৈতে বাবা তারকনাথের গলায় অতি অবশ্যই পরিয়ে দিতে হবে। ফুল, আকন্দ ফুল এবং অপরাজিতা ফুল, ফল, বেলপাতা নিবেদন করা হয়। নীল পুজোর দিনকে পঞ্চামৃত অভিষেক করতে পারেন বাবা তারকনাথকে, আর এটা করাও যায়, করাও খুব ভালো। তো পঞ্চামৃত অভিষেকের মধ্যে দুধ, দই, ঘি, শক্কর, মধু দিয়ে তার মধ্যে তুলসীপত্র দেবেন না। এখানে নারায়ণ বা বিষ্ণুকে করার সময় তুলসীপত্র দেওয়া হয়। অগ্রক দিয়ে আপনারা অভিষেক করতে পারেন। হচ্ছে বাবা তারকনাথের মাথার উপরে বেলপাতা অতি অবশ্যই দেবেন। পঞ্চামৃত অভিষেকের সময় আমরা বিষ্ণুর ক্ষেত্রে তুলসীপত্র দেব, শিবের ক্ষেত্রে আমরা বেলপত্র অর্পণ করব। সমস্ত সামগ্রীর মধ্যে আকন্দ ফুলের মালা, কলকে ফুল, ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল, এইগুলো কিন্তু বাবা তারকনাথের খুবই প্রিয়। এইগুলো নীলষষ্ঠীর দিনে আমরা যেমন শিবরাত্রির দিনকে বাবা তারকনাথকে দিই, সেই রকমই নীলষষ্ঠীর দিনে দিলে কিন্তু বাবা তারকনাথ খুবই সন্তুষ্ট হন এবং আমাদের সন্তানের মঙ্গল হয়। তো বাবা তারকনাথের কাছে ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ, কর্পূরদানি সমস্ত কিছু দিয়েই আরতি করব। নিজেরা পুজো করার আগে সবার আগে নিজেকে শুদ্ধিকরণ করতে হবে এবং নিজেই নিজেকে শুদ্ধিকরণ করে নিয়ে তারপরে আপনারা করবেন কি, প্রত্যেকটা দেবতা স্বয়ং ভগবান বিষ্ণু এবং শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আপনারা হাতে গঙ্গা জল নিয়ে এবং ভগবানের উদ্দেশ্যে আগে জলটা দেবেন। ওং শ্রী বিষ্ণু দেবায় নমঃ, ওং গৌরনিতাই দেবায় নমঃ। এবং নীল রঙের মোমবাতি দেবো বাবা তারকনাথের কাছে। এবার বলে দিই আমি নীল ষষ্ঠীটা কবে পড়েছে। এটা আমাদের একদম শেষ ষষ্ঠী, আমাদের বাংলা বঙ্গাব্দের শেষ ষষ্ঠী, চোদ্দোশো তিরিশ সালের একদম লাস্ট ষষ্ঠী এটা। তো আমাদের চোদ্দোশো তিরিশ সালের উনতিরিশ তারিখে, চৈত্র মাসের উনতিরিশ তারিখে শুক্রবারে পড়েছে আমাদের এই নীল ষষ্ঠী। আর ইংরেজির ক্ষেত্রে এটা হচ্ছে এপ্রিল মাসের বারো তারিখে পড়েছে, এটা দু হাজার চব্বিশ সালের শুক্রবার। তো দু হাজার চব্বিশ সালের শুক্রবারে আমাদের বারো তারিখে পড়েছে নীল ষষ্ঠী। পুজো শুরু করার আগে প্রদীপ বা দুটো ধূপকাঠি জ্বেলে দিতে হবে সুন্দর করে। এটা যদি আপনারা বাড়িতে করেন তাহলে এইভাবে করবেন।
তো প্রদীপ আর ধূপকাঠি জেলে ভগবানকে দেখিয়ে তারপরে বাবা তারকনাথকে দেখিয়ে এবার পুজোটা শুরু করতে হবে। বাবা তারকনাথের পাথরের শিব ঠাকুর নিয়ে শিব ঠাকুরের গায়ে প্রথমে ঘি লাগিয়ে নিতে হবে সুন্দর করে, আর তারপরে মধু লাগিয়ে নিতে হবে। এবার সেই মধু আর ঘি লাগানোর পরে একটা পঞ্চামৃত অভিষেক করতে গেলে পঞ্চামৃতের মধ্যে দুধ, দই, ঘি, শক্কর আমি বলে দিয়েছিলাম। এই দুধ, দই, ঘি, শক্কর দিয়ে এবং এর মধ্যে সিদ্ধি পাতা দিয়ে দিতে হবে এবং কিছুটা অগ্রব দিয়ে দিতে হবে। তারপরে শিবের মাথায় এটাকে সুন্দর করে ঢালতে হবে। আর সব থেকে সহজ মন্ত্র হচ্ছে ওং শিবায় নমঃ, ওং শিবায় নমঃ, ওং শিবায় নমঃ। আপনারা যেভাবে বাড়িতে করছেন সেইভাবেই মন্দিরে গিয়েও করতে পারেন।
আমি আবার একবার বলে দিচ্ছি, নীলষষ্ঠীর ব্রত শুরু কখন হবে। বৃহস্পতিবারে আমাদের নীলষষ্ঠীর ব্রত শুরু হচ্ছে ছটা একুশ মিনিটে, আর আমাদের শুক্রবার পাঁচটা তিন মিনিটের মধ্যে আমাদের নীলষষ্ঠীর ব্রত শেষ। তো আমাদের শুরু আর শেষ বলে দিলাম, বাতি দানের শুভ মুহূর্ত বলে দিলাম। নমস্কার, আমি Bhagwan Dham থেকে আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি নীল পূজা বা নীলষষ্ঠী কবে সেটা সম্বন্ধে আলোচনা করব এবং নীল পুজোর কিছু মাহাত্ম্য অল্প বিস্তর শেয়ার করব এখানে, এবং কবে পড়েছে নীল পুজোর পরের দিন পালনের সময়সূচি এবং নীল আমার সঙ্গে আপনারা একটু লাস্ট অবধি থাকবেন কষ্ট করে ধৈর্য ধরে, এবং তাহলে নীল পুজোর সম্বন্ধে অল্প বিস্তর জানতে পারবেন। Bhagwan Dham আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন সকলে? ভালো আছেন তো? আমরাও এক প্রকার ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তো চলুন আমার সঙ্গে লাস্ট অবধি। বাবা তারকনাথকে পঞ্চামৃত অভিষেক করার আগে ঘি আর মধু অতি অবশ্যই মাখিয়ে নেওয়া দরকার। তারপরে বাবা তারকনাথকে পঞ্চামৃত অভিষেক করে সেখানে এবং চন্দন লাগিয়ে দিতে হবে। সুন্দর করে চন্দন লাগিয়ে দিয়ে আর চন্দন লাগিয়ে বেলপাতা দিয়ে দিতে হবে। বেলপাতাটা তিনটে বেলপাতা যেন থাকে এবং বেলপাতার মধ্যে চন্দন লাগিয়ে নিতে হবে। আর আমরা কিন্তু এখানে একটা আকন্দ ফুলের সুন্দর মালা দিয়ে দেবো বাবা তারকনাথের গলায়, মালাটাও দিয়ে দেবো। এবং এখানে প্রদীপ তো আমি আগেই জেলে দিয়েছি, নীলকণ্ঠ ফুল দিয়ে দেবো, আকন্দর ফুল দিয়ে দেবো, বেলপাতা। তবে এখানে কিন্তু আধভাঙা চাল নয়, এখানে কিন্তু আতপ চাল দিয়ে দিতে হবে। বেশ কিছুটা তিলও দিয়ে দিতে হবে বাবা তারকনাথের মাথায়। তিল, আতপ চাল এবং চন্দনের গুঁড়ো এগুলো দিতে হবে, হলুদ দিতে হবে। সুন্দর করে বাবা তারকনাথের মাথায় এগুলো দিয়ে দিতে হবে। প্রত্যেকটা ফল একটা একটা করে গঙ্গা জলে ধুয়ে বাবা তারকনাথের কাছে দিয়ে দিতে হবে। এবং এখানে একটা সুপুরি আর হচ্ছে একটা হর্তুকি বাবা তারকনাথের মাথায় দিয়ে দিতে হবে গঙ্গা জলে ধুয়ে। কালো তিল অতি অবশ্যই দিতে হবে। বাতি দানের শুভ মুহূর্ত আমি বলে দিয়েছি, সেই সময়ের মধ্যে বাতি যার যেরকম সন্তান সেই কটা বাতি দিতে পারেন। মাটির ঘিয়ের প্রতি প্রতি অবশ্যই জ্বালাবেন।
আর মাটির ঘিয়ের প্রদীপও জ্বালতে পারেন সেইভাবে। তবে বাতি মোমবাতি দিয়ে দেবেন, যার যে কটা সন্তান সেই হিসাব করে মোমবাতি জ্বালিয়ে দেবেন। বাবা তারকনাথের কাছে মোমবাতি জ্বালানোর সময়ও আমি বলে দিলাম। হর্তুকি আর সুপারি তো দিয়েই দেবো। এবার সুন্দর করে আরতি করব বাবা তারকনাথকে, লাস্টে সুন্দর করে আরতি করে দেবো। বাতি দানের শুভ সময় হচ্ছে বিকেলবেলা চারটে ন মিনিট থেকে, আর ওদিকে পাঁচটা আর পাঁচটা চুয়ান্ন মিনিটে বাতি দানের শুভ মুহূর্ত। চারটে নয় মিনিট থেকে পাঁচটা চুয়ান্ন মিনিট অবধি বাতি দানের শুভ মুহূর্ত। এবার নীলষষ্ঠীর মাহাত্ম্য কথা আমি বলছি, যেটা ব্রত কথা নীলষষ্ঠীর। একজন ব্রাহ্মণ একজন ব্রাহ্মণী ছিলেন এবং তারা অনেক দিন ধরেই তাদের কোনো ষষ্ঠী বা নীল তাদের কোনো সন্তান ছিল না। তারা একদিন দুজন মিলে রাস্তা দিয়ে যাচ্ছিল, যেতে যেতে তারা সরযূ নদীর তীরে চলে এলো এবং সেখানে গিয়ে বলল, আমাদের তো কোনো সন্তানও নেই, আমরা বেঁচে কী করব, আমরা এই নদীর মধ্যে ঝাঁপ দিই, নদীর মধ্যে ডুবে যাই, আমাদের দুঃখ কে আর বুঝবে, আমাদের প্রচুর দুঃখ, তো দুজন মিলে চলুন চলো আমরা এই নদীতে ঝাঁপ দিই। তখন নদীর মধ্যে তারা দুজনে নামতে যাচ্ছিল, নদীতে ডুব দিয়ে তারা তাদের জীবনটা শেষ করে দিতে যাচ্ছিল। এমন সময় একজন বুড়িমা এসে বললেন, তোমরা কোথায় যাচ্ছ বাছাধন, তোমরা নদীর জলের মধ্যে কেন নামছো? আর বেশি দূর তোমরা যেও না, জলের মধ্যে ডুবে যাবে তাহলে। তখন দুজন ব্রাহ্মণ ও ব্রাহ্মণী মনের দুঃখের কথা বুড়িমার কাছে জানালেন। তখন বুড়িমা শুনে তখন বলল, তোমরা এই নীলষষ্ঠীর দিনে নীল পুজো করো, যেদিনকে ষষ্ঠী সেই দিনকে গিয়ে তোমরা উপবাস করো এবং মা ষষ্ঠীর কাছে কামনা করো, তোমরা নিশ্চয় পুত্র সন্তান লাভ করবে। আর তোমরা তো তোমাদের নিজের পাপেই তোমরা ভুগছো, তোমরা তো খুব বলতে আমাকে যে গেলেই বাঁচি বাবা, গেলেই বাঁচি, তো দেখো তোমরা নিজেদের পাপেই নিজেরাই ভুগছো, কোনোদিন সন্তানদের এরম করে বলতে নেই। তো তোমরা যাও গিয়ে নীল পুজোর উপোস করো, তাহলে তোমরা নিজেদের সন্তান নিজেরাই ফিরে পাবে। কখনো বলেছ যে ষষ্ঠী বাবা তোমরা তুমি বেঁচে থাকো, বেঁচে থাকো, সুখে থাকো, কোনো দিন বলেছ? সেরকম তো কিছু বলনি, সব সময় বলেছ আপদ গেলেই বাঁচি। চৈত্র মাসে শিব পুজো করবে, নীলাবতীর গলায় মালা দেবে এবং নীলকণ্ঠর তোমার জন্য তুমি পুজো করে নীল শিবের মাথায় জল দেবে এবং সেখানে তোমার সন্তান কামনা করবে। তখন হচ্ছে ব্রাহ্মণ ব্রাহ্মণী বললে, তুমি কে মা? বলল, আমিই হচ্ছে নীলষষ্ঠী। তো তুমি তোমরা যাও গিয়ে নীলষষ্ঠীর পুজো করো সংক্রান্তির আগের আগের দিনকে এবং ভগ বাবা তারকনাথকে ভালো করে ডাকো, তাহলে তোমাদের সন্তান ফিরে পাবে। এই কথা বলে বুড়িমা ওখান থেকে অদৃশ্য হয়ে গেল। ষষ্ঠী মা ওখান থেকে অদৃশ্য হয়ে চলে গেল। নীলষষ্ঠীর মা অদৃশ্য হয়ে যাওয়ার পরে ব্রাহ্মণ ব্রাহ্মণী বাড়িতে গিয়ে নীলষষ্ঠীর পুজো করে এবং নীলের ঘরে বাতি দিয়ে এবং তারপরে তারা জল গ্রহণ করলো। বুড়িমার কথা শুনে নীলষষ্ঠীর পুজো করলো এবং তারপরে কিছুদিনের মধ্যেই একটা পুত্র সন্তান হলো এবং পুত্র সন্তান হওয়ার পরে তার কোনো অনিষ্ট হলো না, পুত্র সন্তান হয়ে সুখেই বাস করছে ব্রাহ্মণ আর ব্রাহ্মণী। এই হচ্ছে আমার নীলষষ্ঠীর ব্রতকথার মাহাত্ম্য। তো নীলষষ্ঠী তারপরে সব দেশ দেশান্তর জুড়ে চারিদিকে ছড়িয়ে পড়ল মা ষষ্ঠীর কথা। তারপর থেকেই মা ষষ্ঠীর পুজো হতে লাগলো, নীলষষ্ঠীর পুজো হতে লাগলো সব জায়গায় এবং সমস্ত মানুষেরা, এখানে শুধু বিবাহিত মহিলারা নয়, মায়েরাই নয়, এখানে অবিবাহিত মহিলা ছেলেরাও কিন্তু সুন্দর করে নীলষষ্ঠীর পুজোর উপোস করতে পারেন। তাহলে সকলে মিলে নীলষষ্ঠীর ব্রত বাতি দিতে পারেন মা নীলের ঘরে।
আমি ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কবে পড়েছে নীলষষ্ঠী, কিছু মাহাত্ম্য এবং বাতিদানে শুভ মুহূর্ত, নীলষষ্ঠী ব্রত আমাদের এবছরের লাস্ট ষষ্ঠী। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে চলে আসব। নমস্কার।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.